আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, কেমন আছেন আপনারা? নতুন বছর নতুন দিনে আজকে আমরা কিন্তু কক্সবাজার, আমার সাথে আছে রিয়াদ ভাই। আমরা এই সমুদ্রের পাড়ে কিন্তু আজকে কক্সবাজারে, আজকে নতুন বছরের নতুন দিনে আজকে কিন্তু আমরা কক্সবাজারে সেই মজা করতেছি। এখানে বিশেষ করে আমরা এখন অবস্থান করতেছি লাবণী পয়েন্ট, কক্সবাজারের লাবণী পয়েন্ট কিন্তু একদম পয় পরিষ্কার, কম মানুষজন কিন্তু এখানে আসে। এখানে কিন্তু বিনোদনের জন্য কিন্তু অস্থির একটা জায়গা। যদি আপনারা ছবি ফটোগ্রাফি করতে চান তাহলে কিন্তু আপনারা চলে আসবেন লাবণী পয়েন্টে। আর সুগন্ধার অবস্থা এটা যারা গেছে তারা জানে। তো আমরা কিন্তু এখন আমার সাথে আছি রিয়াদ ভাই। রিয়াদ ভাইয়ের সাথে হঠাৎ করে দেখা হয়ে গেল। সে কিন্তু খাগড়াছড়ি সাজেক থেকে কিন্তু এই কক্সবাজারে কিন্তু আজকে বছরের প্রথম দিন উদ্বোধন করার জন্য কিন্তু আজকে চলে এসেছে কক্সবাজার। আমি কিন্তু কক্সবাজারে 4-5 দিন ধরে ইনশাল্লাহ ভালোই মজা করতেছি, ভালোই লাগতেছে। নতুন বছরের নতুন আনন্দ সবাই উপভোগ করার, সবার পরিবারের সাথে। সাথে আছে সুজন ভাই। তো সুজন ভাই কিন্তু পঞ্চগড় থেকে আসছে, কাঞ্চনডাঙ্গা ভাইয়ের বাড়ির কাছে। তো সেই ফিল করতেছি ইনশাল্লাহ। যারা যারা কক্সবাজার আসবেন সবাই কিন্তু কক্সবাজারে দাওয়াত রইল, সবাই চলে আসুন। কারণ 7-8 দিন ধরে কিন্তু কক্সবাজারে প্রচুর চাপ, রুম কিন্তু পুরা দমে বুকিং।
এটা দিয়ে ঘুরাও।
ভাই রুম কি পাইছেন আপনারা?
জি ইনশাল্লাহ পাইছি, খুব সহজে পেয়েছি।
কি অনেক কষ্ট না সহজে? খুব সহজে পেয়ে গেছে, খুব সহজে আমি সুযোগ পাই বলে পেয়ে গেছে। তো কক্সবাজারে কিন্তু প্রচুর চাপ চলতেছে। আপনারা যারা যারা আসবেন অবশ্যই কিন্তু রুম বুকিং দিয়ে আসবেন। আর সাথে ছিল সুজন ভাই এবং রিয়াদ ভাই, আমার এলাকার মানুষ রিয়াদ ভাই। যাই হোক, অনেক ভালো লাগলো, দেখা হয়ে গেল।